Hello guys, good afternoon. কেমন আছো সবাই? Welcome back to my channel. তো this is mini vlog. তো এই দেখো, আজকে একটা সারপ্রাইজ চলে এসেছে। তো গেস করো কি সারপ্রাইজ আর কার সারপ্রাইজ। তো যাই হোক, তোমরা গেস করতে পারবে না, তো আমি বলে দিচ্ছি। তো সেকেন্ড জানুয়ারিতে আমার বোনের বার্থডে। তো আজকে হঠাৎ করে বোনের একটা সারপ্রাইজ গিফট চলে এসেছে, বার্থডে গিফট। তো তোমাদেরকে দেখাচ্ছি, বোন খুলবে এখন। তো দেখে নাও তোমরা কি সারপ্রাইজ গিফট আছে। তো এই দেখো, আমার বোন বসে গেছে গিফট খোলার জন্য, আর তোমরাও দেখে নাও যে কি সারপ্রাইজ গিফট আছে। কিরে, সারপ্রাইজ গিফট?
হুম হুম গিফট উল্টা করে দিছি।
তোর তো ব্যাপার স্যাপারই আলাদা রে, তোর তো ব্যাপার স্যাপারই আলাদা রে।
আরে এটা খুলতেই পারতেছি না।
খুলতে পারছিস না?
না।
এই জীবনে প্রথম মানে খুলছিস নাকি কোনো বক্স? নাহলে তো আমার দ্বারাই কাজ করাস।
হুম হুম এটাও ঠিক।
দেখো গাইস, প্যাকেট খুলতে ওর অবস্থা খতম,
এই পাশ দিয়ে খুলি।
প্যাকেট খুলতে ওর অবস্থা শেষ হয়ে যাচ্ছে, আর কি বলবো। আমার তো তর সইছে না, আমি তো খুবই এক্সাইটেড। গিফট কার্ড এসছে আর এক্সাইটমেন্ট আমার হচ্ছে। তো এনিওয়ে খুলতে পারলো অ্যাট লাস্ট।
হুম মাঝখান দিয়ে কাটতে চাচ্ছিলাম না, কিন্তু কাটতেই। ও বাবা,
দেখি কি আছে।
Smart watch maybe.
Wow, এটা কি? ওয়াও, দেখে নাও বন্ধুরা, ওয়াও কি সুন্দর নয়েজের স্মার্ট ওয়াচ।
খুলবো?
হ্যাঁ খোলো, এখন খোলা হচ্ছে গাইস,
আস্তে করে খুলি।
আস্তে করে খোলো, খুব সাবধানে।
ও এই পাশে লাগানো আছে ওর জন্য।
Wow, that's really very great. ও না, এক্সাইটমেন্টের জন্য খুলতেই পারছে না, নার্ভাস হয়ে গেছে।
স্টপ করে দাও, স্টপ করে দাও।
কেন স্টপ করে দেব?
আরে
লাজে লাজুক লজ্জাবতী, পারছি না।
না না, এটা কোন পাশে? আরে স্টপ করো, স্টপ করো, আগে দেখে নেই, স্টপ করো।
স্টপ করতে বলছে গাইস।
ধরতেও ভয় লাগে।
ধরতে ভয় লাগছে কেন?
হুম, প্রিশিয়াস জিনিস তাই।
দেখতে তো হ্যাঁ এটা ঠিক, সারপ্রাইজ গিফট, স্পেশাল মানুষের কাছ থেকে স্পেশাল গিফট, খুব প্রেশাস।
এই যে rose gold,
Wow, rose gold. কেমন হয়েছে তোমরা একটু জানিও বন্ধুরা, গিফটটা কেমন হয়েছে।
এটা
বোন খুব খুশি। কিরে কতটা খুশি?
অনেক,
অনেক খুশি, তোমরা দেখেই বুঝতে পারছো খুব খুশি।
তাই খুব সাবধানে খুলছি।
আর জিনিসটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে।
চার্জার, চার্জার।
চার্জারও আছে, আর এটা নয়েজের আছে, খুব সুন্দর। তোমরা একটু জানিও তো কিরকম হয়েছে। এই দেখো গাইস, হাতে পরে নিয়েছে, দেখি। ওয়াও, হার্ট রেট মাপছিস?
হুম,
কত
মাপছে এখনো, মেজার করতেছে।
মেজার করছে?
হুম, একশো তিন,
কত?
একশো তিন।
একশো তিন।
এদিকে আসো, এদিকে। এই দেখো কি কি হয়। এই যে এখানে এটা দিয়ে নামালে যেখানে সেটিংস, কল, ব্রাইটনেস, যে ব্রাইটনেস বাড়ানো যায়, কমানো যায়।
হুম হুম ব্রাইটনেস। হুম হুম রোদে গেলে বাড়াতে হবে, কারণ রোদে চোখে দেখা যায় না।
হুম, মেসেজ, এই পাশে মেসেজ, এইদিকে যে কল, ব্লুটুথ কল করা যাবে।
হুম
এই যে পরপর এখানে সব আছে,
হুম
মিউজিক।
তো দেখে নিলে তোমরা আমার বোনের সারপ্রাইজ গিফট। আমার গিফটটা এখন আসলো না, ওর দু তারিখে ওরটা চলে আসলো, আর আমার ফোর্থ জ্যান। তো আমাকে কেউ সারপ্রাইজ গিফট দেওয়ার নেই, তোমরা যদি চাও তো তোমরা আমাকে সারপ্রাইজ গিফট দিতে পারো। যাই হোক, মজাক করছি, just joking, don't mind. Okay, bye bye.